আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে দুপুর থেকে একটি খবর বাংলাদেশের সবচেয়ে বেশি আলোচিত হচ্ছে, আর সেটি হচ্ছে একজন নায়িকা, একজন সুন্দরী নায়িকা, শিক্ষিত স্মার্ট নায়িকাকে গ্রেপ্তার করা নিয়ে। তো তাকে মূলত গ্রেপ্তার করা হয় একটি মামলায়, সে বিষয়ে একটু পরে যাচ্ছি। তো তাকে যে প্রক্রিয়া গ্রেপ্তার করা হয় সেটা খুব নাটকীয় কোনো বিষয় না, সেটা হচ্ছে নুসরাত ফারিয়া মূলত থাইল্যান্ড যাচ্ছিলেন, ইমিগ্রেশন পুলিশ চেকপোস্ট থেকে তাকে আটক করে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে। তাকে আটকের পর ডিবি কার্যালয়ে নেওয়া হয়েছে যতটুকু খবরে আসছে, এবং ডিবি কার্যালয়ে তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। একটা বিষয় খেয়াল করেন, এই থাইল্যান্ডে চলে গেছেন কিছুদিন আগে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ। তারপর পর আমরা জানি যে আমাদের একজন রাজনীতিবিদ ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ, তার স্ত্রীকেও আটক করা হয়, অর্থাৎ বিদেশে যেতে দেওয়া হয়নি, তিনিও থাইল্যান্ড যেতে চাইছিলেন। এবার আজকে আটক করা হয় এই নায়িকা নুসরাত ফারিয়াকে। এখন একটা বিষয় এখানে কাকতালীয়, অনেকেই প্রশ্ন তুলছেন যে আমাদের দেশের বেশিরভাগ নেতা নেত্রী কিংবা যারা এই যে বিভিন্ন মামলায় অভিযুক্ত, যাদের নামে গ্রেপ্তারি পরোয়ানা আছে, তারা সবাই কেন থাইল্যান্ড যাচ্ছেন, কেন অন্য দেশে না? এটা অনেকে প্রশ্ন করছেন। এই প্রশ্নের উত্তর কী হবে জানি না। আচ্ছা, এখন নুসরাত ফারিয়ার বিরুদ্ধে অভিযোগটা কি? থানায় তার নামে যে মামলা, ভাটারা থানায় যে বৈষম্য বিরোধী আন্দোলন যখন চলছিল দুই হাজার চব্বিশের যে গণ অভ্যুত্থান, সেই অভ্যুত্থানে তিনি হত্যা চেষ্টার মামলার আসামি এবং আওয়ামী লীগের ফান্ড তৈরি করার জন্য তিনি নাকি কাজ করেছেন। এটা আসলে অনেকের এসব অভিযোগকে হাস্যকর বলছেন, কারণ আমাদের দেশের নায়ক নায়িকারা ফান্ড কালেকশন করবেন নাকি নিজেরা আসলে বিভিন্ন রাজনৈতিক দল, ব্যক্তি, গোষ্ঠী থেকে সুযোগ সুবিধা নিচ্ছেন, কোনটা আসলে রিয়েল? আমরা সবাই জানি যে অ্যাকচুয়ালি নায়ক নায়িকাদের কাছে এত পরিমাণ বিপুল সম্পত্তি নাই যে তারা বিভিন্ন দলকে ফান্ড দেবে বা ফান্ড কালেকশন করে দিবে। অভিযোগ থাকতে পারে, সেটার বিরুদ্ধে তদন্ত হতে পারে। তো এই খবর ছড়িয়ে যাওয়ার পর চারিদিকে একেবারে হৈ হৈ একটা বিষয় হয়ে গেছে। কারণ হচ্ছে একে তো নায়ক নায়িকার খবর, আমাদের দেশের আমরা বেশিরভাগ মানুষ আসলে এই বিশেষ করে সেলিব্রিটিদের কি হয় না হয় এই বিষয়গুলো আমরা জানতে খুব আগ্রহী। তো মিডিয়া কাভারেজও এটা ভালোভাবে নিয়েছে, পাবলিক তো হুমড়ি খেয়ে পড়েছে যে নায়িকা আটক করা হয়েছে। এখানে শুধু নুসরাত ফারিয়াকেই আসামি করা হয় নাই, এই মামলায় মোট সতেরো জনকে আসামি করা হয়েছে। তো তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে আরেকজন নায়িকা সোহানা সাবা, মেহের আফরোজ শাওন, জায়েদ খান, এরকম মোট সতেরো জনকে আসামি করা হয়েছে। আজকে তাহলে নুসরাত ফারিয়ার এই আটক নিয়ে কেন এত আলোচনা হচ্ছে চারিদিকে? আলোচনা হওয়ার মূল কারণ হচ্ছে এই নায়িকাটা যতটুকু আমরা জানি সুন্দরী, স্মার্ট এবং সুশিক্ষিত। বাংলা সিনেমায় আমরা জানি, বাংলা সিনেমায় একটা বদনাম আছে দর্শক, আমরা সবাই জানি, এটা নিয়ে আমরা মাঝে মধ্যে হাসাহাসি করি যে আমাদের বাংলা সিনেমায় শিক্ষিত, সুশিক্ষিত, স্মার্ট নায়ক নায়িকা বা অভিনেতা অভিনেত্রীর বড্ড অভাব। বিশেষ করে ভালো কোনো ফ্যামিলির শিক্ষিত বা মার্জিত রুচিশীল কোনো ফ্যামিলির ছেলেমেয়েরা নাকি বাংলা সিনেমায় নাম লেখান না বা আসেন না। তো সেদিক থেকে বলতেই হবে যে নুসরাত ফারিয়া একটু আলাদা। এই যে আরও কয়েকজন আছে এখন যারা অভিনয় করছে, যেমন আরিফিন শুভ, একটা সময় রিয়াজ ছিল। তো এখন যাই হোক, দেখেন একটা বিষয় আমরা সবাই জানি, পনেরো ষোলোটি বছর আওয়ামী লীগ রাষ্ট্রীয় ক্ষমতা ছিল। কার পক্ষে সম্ভব ছিল বলেন এই দলের বিরুদ্ধে গিয়ে অবস্থান নেওয়া? তো আমরা যে বিষয়টা জানি সেটি হচ্ছে নুসরাত ফারিয়া কিন্তু শেখ হাসিনার চরিত্রে একটি সিনেমা অভিনয় করেছিলেন এবং এই সিনেমায় বাংলাদেশের আরও খ্যাতনামা বেশ কয়েকজন নায়ক নায়িকাও অভিনয় করেন। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে বর্তমান যিনি উপদেষ্টা, আমাদের সংস্কৃতি উপদেষ্টা ফারুকী, তার স্ত্রী নুসরাত ইমরোজ তিশা, সেও কিন্তু এই সিনেমা অভিনয় করেছিলেন এবং সেটি শেখ হাসিনার মায়ের চরিত্রে। এখন নেটিজেনদের মধ্যে অনেকে প্রশ্ন তুলছেন, তাহলে একই সিনেমা অভিনয়ের জন্য নুসরাত ফারিয়াকে টার্গেট করা হলো, তার নামে মামলা হলো, কিন্তু ফারুকীর স্ত্রী অর্থাৎ এই তিশার নামে কিন্তু কোনো মামলা হয়নি। এবং মোটামুটিভাবে যতটুকু মানুষ দেখছে তা হলো সারা বাংলাদেশে এখন ধরতে গেলে যে শেখ হাসিনার আমলের যারা নায়ক নায়িকা অর্থাৎ আওয়ামী ঘেঁষা যে সমস্ত তারকারা ছিলেন তারা কিন্তু এখন কেউ ফিল্ডে নাই। এখন একচিটিয়াভাবে বিভিন্ন বড় বড় প্রোগ্রামে একদম প্রকাশ্যে যাকে বেশি দেখা যাচ্ছে তিনি হচ্ছেন তিশা, এই আলোচিত অভিনেত্রী, খুব ভালো অভিনয় করেন নিঃসন্দেহে। কিন্তু একই সিনেমায় এতজন নায়ক নায়িকার নামে অনেক অভিযোগ আছে, নুসরাত ইমরোজ তিশার নামে কিন্তু কোনো অভিযোগ নাই। এক কথায় তিনি বেকসুর খালাস। তো এটা নিয়ে সমালোচনা হচ্ছে। বা যদি আপনি অভিযোগ করেন তাহলে ঠিক আছে, সবাইকে একই পাল্লায় ফেলেন না, কিন্তু সেটা না হয়ে কি হচ্ছে যে দেখে দেখে মার্কিং করে করে কিছু নায়ক নায়িকাকে, কিছু বিশেষ ব্যক্তিকে তাদেরকে মূলত ফাঁসানো হচ্ছে। এবং এই যে ঢালাও মামলা, আপনি দেখেন এখানে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ মোট দুশো তিরাশি জনের নামে কিন্তু মামলা হয়েছিল। যাই হোক, এগুলো নিয়ে আজকে সারাদিনই আলোচনা হচ্ছে। এখন ডিবি কার্যালয়ে তাকে নেওয়া হয়েছে, ডিবি কার্যালয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, আমরা জানি না এরপরে ডিবি কার্যালয় থেকে তাকে কি ছেড়ে দেওয়া হবে নাকি তাকে গ্রেপ্তার দেখিয়ে জেল হাজতে পাঠানো হবে, সে বিষয়টি এখন আলোচনা হচ্ছে। আর কিছুক্ষণের মধ্যে হয়তো এ ধরনের একটা নিউজ আমাদের সামনে চলে আসবে। কিন্তু প্রশ্ন থেকেই যায়, যখন যে সরকার থাকে সে সরকারের সাথে কে না সম্পর্ক রাখে, শুধু নায়ক নায়িকা না, রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ সেক্টরে যারা কাজ করছেন প্রত্যেকেই কিন্তু সরকারের সাথে লিয়াজো করেই কাজ করেন। তো সেক্ষেত্রে নুসরাত ফারিয়া অথবা নুসরাত ইমরোজ তিশা কিংবা আপনার হচ্ছে যে সোহানা সাবা বা মেহের আফরোজ শাওন, চঞ্চল চৌধুরী, যার কথাই বলি না কেন, এখন যদি সামনে বিএনপি সরকার আসে অথবা অন্য কোনো সরকার আসে, সেক্ষেত্রে এই নায়ক নায়িকাদের মধ্যে অথবা নতুন প্রজন্মের কোনো নায়ক নায়িকাও কিন্তু ওই সরকারের বিভিন্ন ফান্ডে তৈরি করা সিনেমায়, নাটকে, চলচ্চিত্রে কিংবা বিভিন্ন আপনার ডকুমেন্টারিতে কাজ করবেন, অভিনয় করবেন। এখন সেই অভিনয় তো তার পেশা ভাই, তিনি তো অভিনয় করবেন না, তিনি তো রাজনীতিতে নাম লেখান না। হ্যাঁ, এটা একটা বিষয় ছিল যে যদি নুসরাত ফারিয়া এখন আওয়ামী লীগের এমপি হতো, যেমন মমতাজকে গ্রেপ্তার নিয়ে কিন্তু তেমন কোনো টল হয় নাই, মানুষজন কিন্তু অনেকেই তার নামে নানান ধরনের অভিযোগের সত্যতা পান এবং সবাই কিন্তু বলেন যে না, তাকে গ্রেপ্তার করার দরকার ছিল, তিনি নানানভাবে সমালোচিত। কিন্তু নুসরাত ফারিয়া বা এ ধরনের যারা আছেন, তারা শুধুমাত্র অভিনয়ের জন্য, শুধুমাত্র আপনার হচ্ছে রাষ্ট্রের রাষ্ট্রীয় প্রধানদের সাথে বা দলীয় প্রধানদের সাথে সম্পর্ক রাখার জন্য যদি এ ধরনের মামলায় হয়রানির শিকার হন, সেটা কোনোভাবেই কাম্য হতে পারে না। দর্শক, আমরা আশা করছি সরকার নিশ্চয়ই সুচিন্তিত কোনো সিদ্ধান্ত নেবেন। এ ধরনের মামলা যাদের নামে হয়েছে, যদি সেগুলো সত্যি হয়ে থাকে তাহলে তাদের নামে যেন তদন্ত করে দ্রুত ব্যবস্থা নেওয়া হয়। কিন্তু আমরা চাই না দেশের কোনো নাগরিক অন্তত এই সরকারের আমলে হয়রানির শিকার হোক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।